ইসলামিক রেনেসাঁর কবি ফররুখ আহমেদের বিখ্যাত কবিতা পাঞ্জেরী। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি ধার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। দিগল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে, একই ঘনশিয়া জিন্দিগানির ভাব তোলে মর্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস্তুলে আমি ধার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। ধন্যবাদ।